হঠাৎ একদিন বকুলের ছায়াতলে দাঁড়ালাম, মনে হলো অনেক পুরনো বিহগন। সংসারে আবেগে মহিয়সীর ভাব নেই, জ্বলন্ত আগুনে সে আর স্বপ্ন দেখে না, ঘুমন্তে মগ্ন থাকে না। শহর থেকে শহর, দিগন্ত থেকে দিগন্ত, ক্লান্ত চোখে ক্লান্ত মনে সুরে আর সুর নেই। কেমন জানি ভয়ঙ্কর চাটুকার হয়ে গেছি। আজকাল বকুল গাছের অক্সিজেনও বিষাক্ত মনে হয়। পরমাত্মীয় কে? বকুল গাছ তুই কি আবার ডাকবি? ডাকবি আমায়? কোন সুরে ডাকবি? তোর সুরে নাকি আদমের সুরে? আদমের কাছে যেতে ভয় হয়, এই সুরে ডাকিস না আমায়। আদমের কাল কালই থাকুক।